ঘুম থেকে উঠে দেখো এই যে এক গ্লাস গরম জল করেছিলাম, তো সেটাই এখন ঢেলে নিচ্ছি। তো সকালবেলাতে না উষ্ণ গরম জল খেলে পরে শরীরটা অনেকটা ফ্রেশ লাগে। তো যাই হোক, ওদিকে জল খেয়ে আর এখন এই যে চলে আসলাম বেডরুমে। আর এখন তো ভীষণ ঠান্ডা পড়ে গেছে। আর আমাদের এই যে টিনের ঘরে দেখতেই পাচ্ছ চারিদিকে এত ফাঁক ফোকর রয়েছে, মানে ভীষণ ঠান্ডা ঢোকে ঘরের মধ্যে। আর রাতের বেলা এই যে মশারির উপরে এইসব বেডশিট, তারপরে কম্বল এ সমস্ত ঢাকিয়ে ঢুকিয়ে না ঘুমালে মানে মানে শোয়াই যায় না, এত ঠান্ডা, নাকে মুখে এত ঠান্ডা ঢোকে, মানে কি বলবো। তো যাই হোক, আপাতত টিনের ঘরে কি বলতো গ্রীষ্ম বর্ষা ঠিক রয়েছে, কিন্তু এই শীতকালটা এত মানে কি বলবো যন্ত্রণাদায়ক। তো যাই হোক, কি আর করা যাবে, মোটামুটি সব কিছু মানিয়ে নিয়ে চলতে হবে। তো ওদিকে বিছানার সব কিছু ভাঁজ করে তুলে রেখে দিয়ে এই যে দুয়ারে জল দিয়ে সোজা চলে এসেছি কলপাড়ে। আর কলপাড়ে এসে এই যে একটু থালা বাসনগুলো মাজা ধোয়া করে নিচ্ছি। আর এই শীতকালে না সত্যি বলছি জলে হাত দিতে এতটা কষ্ট, মানে কি বলবো, পুরো হাতগুলো যেন না সেই ধরে ধরে যাচ্ছে, ঝিনঝিন করছে, এমন একটা ব্যাপার। সবেমাত্র ঠান্ডা পড়েছে, কিন্তু এই যে পৌষ মাস, তারপরে মাঘ ফাল্গুন, এইগুলোতে তো আরও বেশি করে ঠান্ডা পড়বে, তাই না? তো যাই হোক, ভাবছি একটা হ্যান্ড গ্লাভস নেব। জানো বাড়িতেই রয়েছে, তোমাদের দাদাভাই এনেছিল মুম্বাই থেকে, কোথায় রেখেছে কে জানে, ওকে বলবো আমি। তো ওইটা দিলে পরে না আমার খুব সুবিধা হবে। কেন কি বলতো, এই যে ডাইরেক্ট জলটা আমার আর হাতে লাগবে না। আর আমার যেহেতু থাইরয়েডের সমস্যা রয়েছে, সেই জন্যে না আমার ঠান্ডাটা একটু বেশি করেই লেগে যায়। তো যাই হোক চলো, আজ আমার ব্লাড টেস্ট রয়েছে, মানে থাইরয়েডের ব্লাড টেস্ট রয়েছে, মানে কতটা থাইরয়েড কমেছে সেটা মানে টেস্ট করতে যাব। তো ডক্টর আমাকে প্রেসক্রিপশান করে দিয়েছিল। তো আমার তো অ্যানুয়াল স্ক্যান হয়ে গেছে, কিন্তু এই যে টেস্টটা করা বাকি রয়েছে। কি বলবো বলো তো, এই প্রেগনেন্সিতে এত টাকা খরচ হচ্ছে, মানে সত্যি বলতে কি একটা মানে সন্তানকে পৃথিবীতে আনা অতটাও মুখের কথা নয়। মানে শুনতে যতটা ভালো তার থেকেও অনেকটা মানে ভয়ঙ্কর, তাই না? যেমন সন্তানের কথা ভাবতে হয়, তার সাথে সাথে একজন মায়ের কথাও খুব ভালোভাবে সবাইকে ভাবতে হয়, যে মা ভালো থাকলে সন্তান ভালো থাকবে। তো যাই হোক চলো, ওদিকে মেয়েকে রেডি করে নিয়েছি। এখন বাজে কটা জানো? এখন বাজে সকাল 7:30। তো আমিও রেডি হয়ে গেছি। তো চলো আজকে ব্লগটা তো সকাল থেকেই শুরু করেছি, আর ইন্ট্রো দেওয়া তো ভুলেই গেছি। Hello everyone, good morning, welcome back to our channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকালে খুব ভালো আছো আর সুস্থ থাকো। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি সবাই খুব ভালো থাকো। আর কি বলবো, আর এই ঠান্ডা যা পড়েছে, আমার সুস্থ মানুষ আর কেউ থাকতে পারছে না, সর্দি হাঁচি এগুলো তো হয়েই যাচ্ছে। তো চলো আজকে ব্লগটা দেখতে থাকো, আশা করছি আজকে ভিডিওটা তোমাদের ভালো লাগবে। আর মেয়েকে দেখতেই পাচ্ছ সকাল সকাল ঘুম থেকে উঠে ক্লান্ত হয়ে পড়েছে, ঘুমো ঘুমো চলে আসছে। আমরা এখন হাই রোডে চলে এসেছি আর টোটোটাও ধরে নিয়েছি। আর মামামকে সোয়েটার, তারপর টুপি, পা প্যান্ট সবটাই পরিয়ে দিয়েছি। আমিও একটা চাদর নিয়ে নিয়েছি, কারণ এত ঠান্ডা হাওয়া দিচ্ছে টোটোতে, কি বলবো তোমাদের।
তো যদিও হালকা ফুলকা রোদ্দুর উঠেছে, তবুও টোটো গাড়ি চলছে তো সেই জন্য ঠান্ডা বাতাসটা বইছে। তো ওখানে গিয়ে আপাতত আধা ঘন্টা মতো বসেছিলাম, মানে যেখানে ব্লাড টেস্ট করতে যাই আমরা, তো ওখানে গিয়ে আধা ঘন্টা বসেছিলাম। তারপরে ব্লাড টেস্ট করে বাড়িতে এসছে ওই 9টা নাগাদ। আর বাড়িতে এসে দেখো এই যে বিছানাটাকে সুন্দর করে ঝেড়ে পেতে নিচ্ছি। আজ কিন্তু বিছানার বেডশিটটা চেঞ্জ করেছি জানো। আজ বাড়িতে হচ্ছে আমার পছন্দের মানুষেরা আসবে। তো কারা আসবে অবশ্যই তোমরা ব্লগ দেখলেই তো বুঝতেই পারবে, আর টাইটেল থাম্বনেল দেখে তো বুঝেই গেছো। তো এদিকে দেখো দুপুরে রান্না বান্না করব, সেই জন্য সব কিছু কাটা ধোয়া করে নিয়েছি, টমেটো, ওদিকে বাঁধাকপি আর মুগের ডাল। তো যেহেতু এটা বৃহস্পতিবারের ভিডিও, তো সেই জন্যে তোমাদের সাথে আজকে শেয়ার করছি। তো বৃহস্পতিবার হচ্ছে আমার বাপের বাড়িতে নিরামিষই খাওয়া দাওয়া করে, তো সেই জন্যে মা আর ভাই আসবে আজকে আমাদের বাড়িতে। তো মা বললো নিরামিষই রান্না কর, আমরা মাছ খাবো না, তো সেই জন্যে নিরামিষই রান্না বান্নার ব্যবস্থা। তো এদিকে আমার রান্না বান্না করে স্নান ধান করে নিয়েছি আমি। তো তোমাদের সাথে চলো এক ঝলক শেয়ার করি আজকে কি কি রান্নাবান্না হয়েছে। তো আমি কি করি বলো তো, সকালবেলা না একেবারে সকাল সকাল স্নান করি না, আমার ভীষণ ঠান্ডা লেগে যায়। তোমাদের বললাম যে থাইরয়েডের সমস্যা রয়েছে, তো সেই জন্য আমি একেবারে কি করি বাসি নাইটিটা চেঞ্জ করে নিই, আর দুপুরে রান্নার আগে না হলে রান্নার পরেই স্নান করি, মানে ওই 11:30 12টা নাগাদ স্নান করি। এদিকে দেখো রান্নাবান্না করে টেবিল টেবিল ক্লিন করে নিয়েছি, বাসন কোসন মাজা দেওয়া হয়ে গেছে। দেখো এদিকে করেছি বাঁধাকপি আলু বেগুন দিয়ে কাঁচা লঙ্কা তেজপাতা ফোড়ন দিয়ে একটা নিরামিষ তরকারি করেছি, খেতে জাস্ট দারুণ হয়েছিল। তরকারিটা দেখতে কেমন লাগছে অবশ্যই জানিও। আর এদিকে দেখো টমেটো চাটনি করেছি, চাটনিটাও জাস্ট দারুণ হয়েছিল। সাথে এই যে দেখো জিরে ভাজাকে গুঁড়ো করে মুগের ডাল। তো চলো এদিকে রান্নাবান্না কমপ্লিট, শুধু তাদের অপেক্ষায় তারা কখন আসবে। তো মা বেরিয়ে পড়েছে বললো, মা আর ভাই দুজনেই বেরিয়ে পড়েছে গাড়ি নিয়ে। তো রিসেন্টলি মানে হঠাৎ করেই চলে আসবে ওরা, যেহেতু রাস্তায় রয়েছে। আর এদিকে রাজা দেখো কান্না করছে খাওয়া দাওয়া করবে বলে, মানে দুপুর হলেই ও ঠিক বুঝে যায় যে এখন খাওয়ার টাইম হয়ে গেছে, ওর খাওয়ার লাগবে। তো এদিকে দেখো আমি রাস্তায় এসে দাঁড়িয়েছিলাম, মা আর ভাই ফাইনালি চলে আসলো। আর মার হাতেও একটা ব্যাগ রয়েছে, ভাইয়ের হাতেও একটা ব্যাগ রয়েছে, এটা হচ্ছে আমার বড় ভাই। আর মামাম দেখতেই পাচ্ছ ওর পায়ে কি একটা লেগে গেছিলো তাই বসে গেছিলো। তো দেখো এই যে চলে এসেছে। তো ব্যাগের মধ্যে কি রয়েছে তাই ভাবছো, তাই তো? ব্যাগের মধ্যে তো রয়েছে অনেক কিছুই, চলো আগে ঘরে যাই তারপরে তোমাদেরকে দেখাচ্ছি। সত্যি মানে মা বাবা ভাই বোনেরা থাকলে মানুষের জীবনটা কত না খুশিতে ভরে ওঠে, তাই না? দেখো মা ভাই বাবা সবাই রয়েছে বলে কিন্তু মানে একটু হলেও আমার খোঁজ নেয়। তবে কি বলতো, সব মা বাবা সব ভাই বোনেরা সমান নয়। তো যাই হোক, বিশেষ করে প্রত্যেকটা সন্তানের জীবনে মা থাকাটা খুবই জরুরি। যাদের মা নেই তারা তো বোঝে জীবনে কতটা কষ্ট, মানে সেটা কি বলা নয়। আর দেখো মা কত কিছু এনেছে, নারকেল, তারপরে কচু, তেঁতুল, পুঁই ডাঁটা, তারপরে লাউ, সমস্ত কিছু এনেছে। আরও তো একটা ব্যাগ এখনও খালি করা হয়নি, এর মধ্যেও প্রচুর জিনিস রয়েছে।
তো পেয়ারা এনেছে, এই সমস্ত কিছু এনেছে, মানে এগুলো সব বাবার বাড়ির বাগানের সবজি হয়েছে সেগুলোই এনেছে। আর এদিকে দুপুরে রান্নাবান্না আমি করেছিলাম, দেখো মা আর ভাইকে খেতে দিয়েছি, মামাম খাচ্ছিল, ক্যামেরা অন করতেই ও উঠে গেছে। আর এদিকে আমার খাবারও রেডি করে নিয়েছি। তো চলো এখন খাওয়া দাওয়াটা করে নিই, তারপরে একটু গল্প গুজব তো অবশ্যই হবে, কারণ মা এতদিন পরে আসলো, ভাই আসলো। তো খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট করছিলাম। এখন বাজে ওই 3:30 মতো। মা দেখো উঠে পড়েছে, ওই যে দেখো নারকেলগুলো এনেছিল না, সেগুলো ফাটিয়ে জল বের করে নিয়েছি। মা এখন নারকেলগুলো কুড়ে নিচ্ছে। আজকের মা পিঠে বানিয়ে আমাকে খাওয়াবে, সেজন্য দেখো কত কিছু এনেছে, তেল, ময়দা, সুজি, সিমই, দুধ প্যাকেট, চিনি, তারপরে এখানে রয়েছে সুজি, 2 কেজি মতো সুজি, সবটাই এনেছে। তো অনেকদিন ধরে মা বলছিল মেয়েটাকে পিঠে করে খাওয়ালে হতো, তো সেই জন্য বাবা পাঠিয়ে দিয়েছে মাকে আর ভাইকে সব কিছু কেনাকাটা করে। তো দেখো ফাইনালি মা আর ভাই এখানে পিঠে বানাচ্ছে, আমিও বানাচ্ছিলাম। আর মামামকে দেখতে পাচ্ছ কেমন নারকেলের ওই যে পুরগুলো হয় সেগুলো চুরি করে করে খাচ্ছে, আমাকে দেখছে আর খাচ্ছে। আমরাও ছোটোবেলায় এমনটাই ছিলাম জানো। তো যাই হোক, মা বাড়িতে এসে খুবই ভালো লাগছে, আর সাথে ভাই তো রয়েছে। ভাইরাও কয়েকদিন পরে আবার কাজে চলে যাবে, সেজন্য মনটা একটু মানে খারাপই রয়েছে, দুই ভাই একসাথেই যাবে। তো এদিকে দেখো আমি আর মা পিঠে বানাতে বানাতে সন্ধে হয়ে গেছে, আর ভাই আর আমার বরমশাই দুজনে গেছে হাটের দিকে একটু গেছে চাটা খেতে। এদিকে দেখো পিঠে বানানো আমাদের কমপ্লিট, এখানে গুড় পিঠে হয়েছে এক থালি, আর ওদিকে পুর পিঠে। তো সিমুই বানাবো বলেছিলাম, মা বলছে না তুই রেখে দে, পরে তুই বানিয়ে খাস, তো সেজন্য রেখে দিয়েছে আর বানানো হয়নি। তো দেখো এতগুলো পুর পিঠে বানিয়েছি, বাবার বাড়িতে দেবো, আমার শ্বশুর বাড়িতে দেবো, আর আমরা রাখবো। তো চলো এদিকে দেখো পিঠেগুলো দেখে কি যে ভালো লাগছে, খাওয়ার চাইতে দেখে মন শান্তি হয়। তো আমার না এই প্রেগনেন্সিতে পুর পিঠে খেতে এত ইচ্ছে করে, মানে কি বলবো তোমাদের সেটা আর বলার না। তো যাই হোক চলো পিঠে বানানো হয়ে গেছে, আর বাবার বাড়ির জন্য সব কিছু রেডি করে দিয়েছি। এদিকে মা আর ভাই বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে, মামামকে আদর করে দিল ওর মামা। আর এই যে দেখো ওরা হাট থেকেও চলে এসছে আমার বর আর ভাই। তো মাও রেডি হয়ে গেছে এই যে চাদর টাদর নিয়ে, কারণ টোটোতে করে যাবে তো ভীষণ ঠান্ডা। তো ভাইকে এই যে জ্যাকেটটা দিয়েছি, ও জ্যাকেট নিয়ে আসেনি, ও জামাইবাবুর জ্যাকেটটা পরে নিয়েছে। তো এখন মা আর ভাই বাড়ি চলে যাবে, সারাদিন এসেছিলো বেশ ভালোই লাগছিল, এখন বাড়ি চলে যাচ্ছে, মনটা ভীষণ খারাপ। তো যাই হোক চলো আজকে ব্লগটা এখানেই শেষ করছি। আর মাম্মা আর ওর পাপা ওদেরকে এগিয়ে দিতে যাচ্ছে, আমি আর যাবো না যেহেতু অনেকটা রাত হয়ে গেছে। তো চলো টাটা।